এক মেয়ে সুসাইড করছে। মেয়ে পছন্দ করতো একটা ছেলেকে, করার পর সেই ছেলে বিয়ে করতে রাজি হয় নাই। মেয়ের বয়স হচ্ছে 19 বছর। সেই মেয়ে বিষ খেয়ে মারা গেছে। ময়না তদন্তে বের হইছে মেয়ে বিষ খেয়ে মারা গেছে। একবার তদন্ত করা হয়ে গেছে। করা হয়ে যাওয়ার পর লাশটা আপনার ডুম করে রাখা হয়েছে। কারণ ডুম করে এই জন্যই লাশটা রাখছে, আবার পরীক্ষা করবে এই জন্য। তো সেই ডুমঘরে লাশটা রাখা হয়েছে। রাখার পর ওই ডুমঘর চেক করে, মানে দেখাশোনা করে যেই ছেলে, সেই ছেলে সেই 19 বছর মেয়ে মৃত্যুবরণ করার পরও সেই মেয়েকে ওই ছেলে ছাড়ে না। ওই ছেলে আবার আপনার বাবা খায়, বাবা মানে নেশা করে। বাবা একটা ট্যাবলেটের নাম, এটা হচ্ছে নেশা করে। এই বাবা খাইয়া সে এই মৃত্যু লাশের কাছে সে গেছে আপনার নোংরা কাজ করতে। তাহলে চিন্তা করেন, একটা মৃত্যু লাশও, একটা মেয়ে মানুষের লাশ, এটাও একটা সেফ জায়গা না। তো তাকে ওই লাশ পাহারা দেওয়ার জন্য তাকে রাখা হয়েছে। তো সে কি করছে, ফ্যানের বাতাসে লাশটা মুখের উপরের কাপড়টা সরে যায় মেয়েটার। তো সরে যাওয়ার পরে দেখে এই মেয়েটা অনেক সুন্দর, এখনও খুব টাটকা তরতাজা, মানে তার চোখে এরকম মনে হচ্ছিল। অথচ মেয়েটা কিন্তু মৃত, বিষ খেয়ে অলরেডি মারা গেছে মেয়ে, প্রায় 2-3 ঘন্টা আগে। ময়না তদন্ত হয়ে গেছে, মেডিকেল হয়ে গেছে। সেই মেয়েকে আপনার মানুষ মারা যাওয়ার পরে যেই ঘরে লাশ রাখে, সেই ঘরে সেই মেয়েকে রাখা হয়েছে। রাখা হওয়ার পর ওই ঘেটে যেই লোক দারোয়ান থাকে দেখাশোনা করার জন্য, সেই লোক আবার বাবা খায়, বাবা মানে নেশা করে। সেই লোক আপনার ওই মৃত মেয়ের সাথে ওই লোক শারীরিক মেলামেশা করছে। সে নিজের মুখে স্বীকারোক্তি দিচ্ছে যে আমি এই মেয়ের সাথে শারীরিক মেলামেশা করছি। কিন্তু মেয়ে যে মরা লাশ, তার এটা খেয়ালই ছিল না। সে তখন নেশাগ্রস্ত ছিল, সে এটা নিজে মুখে প্রকাশ করছে। দেখেন, আমরা মেয়ে মানুষ মইরা যাওয়ার পরও আমাদের দেহ সেফ না। চিন্তা করছেন আমরা কোন দুনিয়ায় আছি আর কোন দুনিয়ায় বাস করতেছি? আমরা মরে গেলেও আমাদের দেহ সেফ না, আর জীবিত থাকলে তো সেফ আরও না। বুঝছেন? আপনারা সবাই সতর্ক থাকবেন। আর আপনাদের যাদের লাশ মর্গে রাখা হয়, বিশেষ করে অবশ্যই চেক দিবেন, কারণ মর্গের যে লোকেরা থাকে তারা হচ্ছে রাক্ষস, ভয়ানক শয়তান। এদের মতো রাক্ষস লোক আর কিছুই হয় না। এরা বাবা খায়, নেশা করে, এরা থাকে অল টাইম মাতাল হয়ে। এই কারণে এই যে মর্গে থাকতে পারে, মানে মৃতদেহ পাহারা দিতে পারে, কারণ একটা সুস্থ লোক কিন্তু মৃতদেহ পাহারা দিতে পারে না। তো সেই ছেলে মানে তার প্রচণ্ড পরিমাণে জৈবিক চাহিদার তার তৃষ্ণা পাইছে, তো সে কি করবে, সে মরা লাশের উপরে যেয়ে ঝুঁইপা পড়ছে। সে ওই মেয়ের সাথে শারীরিক মেলামেশা সে করছে, নিজের মুখে সে স্বীকারোক্তি দিছে। কারণ এই মেয়েকে আবার যখন ময়না তদন্ত করা হয় তখন এই রেপ করছে কেউ এটা ধরা পড়ে, তখনই ওই ছেলেকে ধরে, এই কাজ তুই ছাড়া কেউ করস নাই। তখন ওই ছেলে রিমান্ডের মাইরের ভয়ে সে সত্যি কথা বলে দেয়, পটপটাইয়া কয় যে হ্যাঁ, আমি এই কাজ করছি, আমার মাথা ঠিক ছিল না, এই জন্য আমি এই কাজ করছি, আমি নিজে স্বীকার করলাম। সে নিজে স্বীকার করে নিছে।